আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি বেড়া চতুরহাটে। আমাকে বেশ কয়েক ভাই কমেন্ট করছেন যে ভাই একটু বেড়া চতুরহাটের ভিডিওটা দেখাবেন। আমি সেই ভাইয়ের কমেন্ট নেই হলো আজ আমার আশা বেড়া চতুরহাটে। চলেন যাই, এই হাটের ভিতরে যা দেখবো, এখানে কি সকল কি কি ধরনের গরু ওঠে এবং এই হাটে ছোট বড় বা বকনা সম্পূর্ণ মানে সব সাইজের গরু ওঠে, সেই গরুগুলোর চিত্রই আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন আমার সাথে। তো প্রিয় দর্শক, এই হাটে বিভিন্ন এলাকা থেকে খুব দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী এবং ক্রেতারা আসেন। এখানে ওনাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এই হাটে পর্যাপ্ত পরিমাণ হলো গা সিকিউরিটি দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আমরা কথা আর বাড়াবো না, হাটের ভিতরে চলে আসছি। আমরা হাটের ভিতরে যাব, এখানে কি কি ধরনের গরু উঠছে সেই গরুগুলোর দাম সহ আপনাদের বলে দেবো। তো আসেন। শুরুতেই দেখতে পারছি যে এখানে অনেক বকনা আছে, বিভিন্ন কোয়ালিটির এবং মানসম্মত মানে খামারির উপযুক্ত বকনা আছে। তো এখানে যে ভাই আছে তার সাথে কথা বলবো, এই বকনাগুলোর কি সকল দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি হবে সেই বিষয়ে ভাইয়ের কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, খুব ভালো আছে।
ভাই আপনার তো সবগুলো গরুই আপনার, সবই বকনা।
সব আপনার, সব বকনা।
তো ভাই এই বকনাগুলোর কি রকম দাম বা মানে কি রকম একটু বলবেন?
এগুলি ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এগুলি মানে হচ্ছে 80% আছে, এগুলি কত 90% আছে।
এগুলা 80% প্লাস 90% আছে না ভাই?
চলাবান ভালো আছে।
তো ভাই আপনার গরু কোন থেকে? এখান থেকে শুরু।
হ্যাঁ,
তো ভাই প্রথমে যে গরুটা দেখতেছি এই গরুটার দাম কত ভাই?
এগুলো দাদা দাম ভাই 110,
110। বেচা কেনা কম আছে, একটু দরদাম করে নিতে হবে, তাই না ভাই?
একটু কম আছে ভাই।
তারপরে গরুটা ভাই?
এগারোটার দাম চা ভাই 115।
তারপরেরটা ভাই
এটা দাম চাচ্ছি ভাই 85।
85। এটা ভাই?
এটা 85।
এটা কত ভাই?
এটা একটু বেশি আছে, 90,000।
এটা
এটা 95,000।
এটা কত ভাই?
এটা মুন্ডি জাত তো ভাই, এটা একটু দাম বেশি।
এটা মুন্ডি জাত। মুন্ডি জাতের একটু ইয়াটা দেখাও,
মুন্ডি জাতে একটু দাম বেশি।
এটা হাই কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি জাতের গরুর দাম বেশি কারণ
মুন্ডি জাতের মানে মান ভালো, দুধ বেশি মারে।
দুধ বেশি হয়, দুধ সুস্বাদু হয়।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক আশা করি বুঝতে পারছেন। তারপরে গরুটা ভাই
এটা দাম একটু কম আছে, এটা দাম হচ্ছে 86,000।
86,000। পরের গরুটা ভাই?
এটাও মুন্ডি জাত, এটাও মুন্ডি, এটাও 95% আছে।
এটাও মুন্ডি জাত। এটার কিরকম পার্সেন্ট ভাই? 95%। আসলে আপনার সম্পূর্ণ গরুই, সবগুলো গরুই ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে গরুটা ভাই?
এটা দাম চাই ভাই 115।
ভাই এই গরুটা
এটা দাম চাই 115।
এটা কি অস্টাল নাকি অরিজিনাল ফিজিয়ান?
এটা অরিজিনাল ফিজিয়ান বাচ্চা।
তারপরে গরুটা ভাই?
এটা দাম চাই ভাই 75,000।
আচ্ছা ভাই, এই গরুটার দাম কত চাইতেছেন?
এগুলোর দাম চাই 115।
আসলে ভাই একটা কথা বলি, আমি হলো ভাই একটা হাতটা, আমি ষাঁড় গরুর ফার্মের মালিক। আমি ষাঁড় গরু পেলে থাকি এবং আমার ইচ্ছা আছে আমি বকনা দিয়ে শুরু করব। আমি হাট ঘুরে ঘুরে দেখতেছি যে আর জাত মাত চেনার জন্য একটু চেষ্টা করতেছি। এই
এগুলি মানে ভালো আছে ভাই, এগুলি জাতের সেরা।
তো ভাই আসি ভাই, হ্যাঁ দোয়া করি আপনার সবগুলো গরু জানি বিক্রি হয়ে যায়।
এই জাতের বাচ্চা। আচ্ছা ভাই,
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের গরুগুলো জানি বিক্রি হয়ে যায়। ভাই আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই এই গরুগুলো যে আপনি নিয়ে আসছেন, এটা কোন জায়গা থেকে কালেকশন করছেন?
ওই যে গ্রামে গ্রাম থেকে কালেকশন করি গ্রাম।
এত সুন্দর সুন্দর গরু আপনি তো, আপনাকে আমি বিভিন্ন হাটে দেখি এবং আমাদের বোয়ালি হাটও আপনি যান।
জি জি জি।
তো এই সকল বাচ্চাগুলোর দাম কিরকম চাচ্ছেন
দাম ওই 80 90।
একটু দেখাবেন ভাই।
এই যে দেখেন, এই যে
এই বাচ্চাটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইতে 115,
এই ছোট বাচ্চাটা
ছোটটা চাইতে 85,
85। তারপরেরটা
ওটার দাম চাইতে 80,000,
এই বাচ্চাটার ভাই?
এটা চাইতে 90, এটা চাইতে 80,000,
এই বাচ্চাটা? তারপরেরটা
এটা চাইতে 90, এটা চাইতে 76,
ওটা 76। ওই কালো কালোটা ভাই?
এটা চাইতে 85, এটা চাইতে 90। এই যে ব্রাহ্মা, এই যে দেখেন ব্রাহ্মা, ব্রাহ্মা, ব্রাহ্মা করার সিস্টেম আছে।
এটা বাহারমা না ভাই? মানে ব্রাহ্মার একটু করাস আছে।
এটা করাস।
আচ্ছা, যদি মনে করেন যে যারা খামার উপযোগী আছে ওরা যদি এসে গড়ে বা বেছে বেছে যদি একটা করে কেটে নেয় বা সবগুলোই নেন তাহলে কিরকম দাম?
ওইটা। ওই লাটে এবার এসে এখন যোগ ফালা দেওয়া লাগবে, যে এখন এবার এসে হিসাব করে এখন দাম করলে হয়তো দেওয়া যায় লাটে বাটে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল শাহিওয়াল, বুঝছেন?
অরিজিনাল শাহিওয়ালও আছে, দেশালও আছে, আবার দুই তিন, হ্যাঁ একটা ক্রস।
অরিজিনাল শাহি। হ্যাঁ হ্যাঁ, একটা করাস আছে, একটা কালো একটা করাস আছে।
হ্যাঁ, তো আপনার বাচ্চাগুলো অনেক সুন্দর এবং মানসম্মত।
জি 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 জি
তো ভাই ভালো থাকবেন, দোয়া করে আপনার গরুগুলো যেন বিক্রি হয়ে যায়।
জি ইনশাল্লাহ।
আর আমাদের বোয়ালি হাটের দাওয়াত চলে অবশ্যই আসবেন।
আমি বললে তো আমি প্রত্যেক হাটে যাই, এই রবিবারেও তো যা।
হ্যাঁ, তো ভালো থাকবেন ভাই, আসি।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন? ভালো আছেন চাচা? এই বাচ্চাটার কত দাম চাইতে হ্যাঁ?
দাম চাইতেছি 55,
এটা
60,
তারপর এটা
এটা 40, এটা 35।
এটা কত চাইতে হ্যাঁ? দেরাজ ভাই, গরু আনা লাগবে ভাই, ভালো বড় সামের গরু, জাত মান ভালো।
পড়াশোনার কোনো নাই সারা।
গরু কেনা লাগবে লিখে ছয় বাড়াতে গরু বেশি, বুঝছে? এত এই গরু এখন পারবে ললি ভাই তো গরু আগে উঠিয়া যাবে, তাই না?
এগুলো রাখা যায়, এখন দাঁত নেই তো বাচ্চাগুলো। এই বাচ্চাটা কেমন জীবন দাঁত ভাঙছে। না, দামি তাই না।
এ দেরাজ ভাই, এটার দাম কত চাইতেন? এটা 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 এই পাঁচটা গরু কত দাম চাইতেন?
এগুলো কিন্তু বাদ দিয়ে ভাই, এটা বাদ দেন, বাদ দিয়ে না ভাই।
আচ্ছা, কোনটা কত দাম একটু বলে দেন। এটা কত, এটা কত, এটা কত, এটা কত, একটা একটা দাম করে দেন।
বড় ভাই, এই গরু দাম চাই মানে 15-10 টাকা।
হ্যাঁ, এখান থেকে এটা পর্যন্ত কম টম রাখা যাবে না ভাই।
সমান টাকা ধরো ভাই, শুধু আপনার লিগে।
আমি যদি লই 100 টাকা দাম নেবেন, তাই না? গত বছরের মনে করেন যে তিনটে গরু মেলাটা লাভ আছে, আর কিছু গরু মনে হয় আগেই বেঁচে ছিল, ময়া গেছিল তো বেঁচে ছিল।
তো প্রিয় দর্শক, আমি যে সকল গরু কিনে থাকি সেই সমস্ত গরু এই হাটে নাই। আসলে আমি ৮-১০টা গরু কিনতে আসছিলাম এই বেড়া চতুরহাটে। এই হাটে আমি যে ধরনের গরু কিনি সেই ধরনের গরু এখানে নাই। তো এখানে গরু আছে ভালো সামের দেশাল গরু, শাহিওয়াল এবং বকনা সামের গরু। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।